আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে একটি সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো আমি আইসার একটি ট্রাক্টর। তো আইশার ডাবল ফাইভ ওয়ান একটি ট্রাক্টর, পাওয়ার স্টিয়ারিং। গাড়িটা কত সালের ভাই?
এটা চব্বিশে
চব্বিশ সালের। কত ঘন্টা চলছে?
দুই হাজার।
দুই হাজার ঘন্টা। তো গাড়িটা হচ্ছে দুই হাজার ঘন্টা চলা গাড়ি। দেখেন আপনার টায়ারের সাইজ দেখেন, টায়ারের কোয়ালিটি দেখেন, টায়ার এখনও ফুল বিডের টায়ার আছে, অল্প কিছুদিন চলছে যেহেতু দুই হাজার ঘন্টা চলছে। আর গাড়ির কালার কন্ডিশন আপনাদেরকে দেখাই, একেবারে নিউ, এখনও খোলা পড়েনি না।
এখনো কিচ্ছু খোলা পড়েনি।
গাড়িটা তো আপনি চালান তাই না?
জি।
আপনি চালাইছেন। এটা কিসে বেশি চালাইছেন, টলিতে না চাষে?
চাষ টলি দুইটায় কম চলছে, কিন্তু রোডে এমনি রান হয়েছে বেশি।
মানে রোডে চলছে বেশি।
হ্যাঁ, যাতায়াত বাসা থেকে এই যে মনে করেন ইয়া আইসা পর্যন্ত যতটুকু দৌড় হয়েছে বেশি।
হ্যাঁ, তো গাইস ভাই বলতেছে গাড়িটা চাষ কম করা হয়েছে আর কি, বেশিরভাগ টলি চালানো হয়েছে। তো গাড়িটা হচ্ছে এই যে আপনার দেখাই, পিছন সাইডটা দেখাই। গাড়িটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের, দুই হাজার ঘন্টা চলছে। যেহেতু টলিতে বেশি চলছে এই কারণেই ঘন্টাটা কিন্তু বেশি চলা, তাই না ভাই?
জি।
তো আপনাদেরকে অবশ্য দেখাবো। তো এইখানে গাড়ি, এইখানে যেহেতু আমাকে বলতেছে অনেকদিন যাবত বলতেছে গাড়িটা বিক্রি করবে, তো বিক্রি করার মূল কারণেই কিন্তু আমি এখানে আসা, গাড়িটা ভিডিও করে আপনাদেরকেও দেখাই। আর যারা ট্রাক্টর কেনার চিন্তা ভাবনা করতেছেন আইশার ডাবল ফাইভ ওয়ান, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, কারণ এটা অল্প চলা একটা গাড়ি। দুই হাজার চব্বিশ সালের মডেল, দুই হাজার ঘন্টা চলছে, ভালো। তো গাড়ির সাথে কি কি বিক্রি করবেন, গাড়ির সঙ্গে কি দিয়ে বিক্রি করবেন, টলি দিয়ে না চাষে?
গাড়ির সাথে লোডার আছে, লোডার আছে, টলি আছে, সব যারা নেবে সবই নেবে, সব কিছু।
সব কিছু বিক্রি করবেন, রোটার, টলি এবং ইঞ্জিন, মানে এই তিনটা মিলে বিক্রি করবেন তাই তো?
লোডার, টলি, ইঞ্জিন তিনোটাই। জি।
তো গাইস যারা ফুল প্যাকেজ একটি গাড়ি নিতে চাচ্ছেন, টলিও চালাবেন পাশাপাশি চাষও করবেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটা হবে।
চাষও
আর যেহেতু ডুয়েল গ্লাসের একটি নিউ কন্ডিশনের একটি tractor, Eicher double five one power steering. তো পাওয়ার স্টারিংয়ের একটু চাহিদা বেশি, আর টলিটাও কিন্তু মোটামুটি ভালো, টলিটাও মোটামুটি ভালো। এই ব্যাকলাইটটা ভাঙছে,
ওই যে ইয়া লাগিয়েছিল
মানে টার্নিং ঘুরতে যে বেলচার সাথে লাগাই দিছিল।
ব্যবসার সাথে
হ্যাঁ, এই বেলচা এখানে বান্ধা যায় না কিন্তু, এই সমস্যা হলো এইটা। বেলচা ভাঙ বেলচা বাঁধলে যখন একটা টার্নিং নেয়, ওই যে বেলচা লাগিয়ে ইন্ডিকেটারগুলো ভেঙে গেছে আর কি। তো গাড়িটাই অনেকটাই সুন্দর, কিন্তু সুন্দর বলতে নতুন কন্ডিশনে আছে, এখনও ফুয়েল পাম্প খোলা ফিটিং হয় নাই, কোনো কিছু করে নাই, যেহেতু ক্লাচ প্লেটও অরিজিনাল আছে। একটু স্টার্ট দেন গাড়িটা। তো গাইস যারা কিনা পুরাতন ট্রাক্টর কেনার সিদ্ধান্ত নিচ্ছেন, আপনারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। একটু চালান, তো গাড়ির কন্ডিশন একেবারে নিউ বলাই চলে, যেহেতু চব্বিশ সালের মডেল, দুই হাজার ঘন্টা চলছে। আর সঙ্গে কিন্তু একটি ট্রলি আছে এবং রোটাভেটারটাও একেবারে নিউ একটি রোটাভেটার আছে, নিউ কন্ডিশনের। মেটালের যে অরিজিনাল যে মাস্কিও রোটাভেটারটা, সেই অরিজিনাল মাস্কিও রোটাভেটার আছে। তো আমি কিন্তু আপনাদেরকে রোটাভেটারটা এখন দেখাইতে পারবো না, এ কারণেই রোটাভেটারটা গাড়ির থেকে অনেকটা দূরে আছে। পাওয়ার স্টারিং, গাড়িও অনেকটাই ফ্রেশ গাড়ি বলা চলে। তো গাইজ, যারা কিনা আমার এই পুরাতন ট্র্যাক্টরের ভিডিওগুলো দেখে থাকেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, পারলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। গাড়িটা এখন বন্ধ করেন। যারা গাড়িটা কিনবেন অবশ্যই ভিডিওর ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বার থাকবে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
জি
গাড়ি যে আপনি চালান, গাড়িতে কি এখন পর্যন্ত কোনো সমস্যা পাইছেন?
না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। তো যারা এই গাড়িটা যদি কেউ কেনে, গাড়িটা কি কিনা চালায় খাইতে পারবে?
হ্যাঁ জি।
তো গাড়িটা অনেকটাই ফ্রেশ, যেহেতু কোনো সমস্যা নেই, দুই হাজার চব্বিশ সালের গাড়ি। তো গাইস, গাড়িটার লোকেশন হচ্ছে লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলার আশেপাশেই আছে। যারা কিনবেন আপনারা কিন্তু গাড়ির লোকেশনে এসে দেখে শুনে আপনারা দাম দর করে কিনতে পারেন। তো গাড়ির দাম কত ভাই? দাম কত চাচ্ছেন?
সাড়ে বারো লাখ।
সাড়ে বারো লাখ, মানে রোটার টলি সব কিছু মিলে, সব কিছু মিলে।
লোডার, ট্রলি, ইঞ্জিন সব ক্লিন।
তো তো গাইস, যারা নতুন মতো ট্র্যাক্টর কেনার জন্য সিদ্ধান্ত নিয়েছেন অবশ্যই আপনারা এই গাড়িটা দেখতে পারেন, যেহেতু সাড়ে বারো লাখ টাকা চাচ্ছে। আপনার টলি একটা দিবে নতুন, টলিটা বানানোর বয়স কতদিন হয়েছে?
ওই একসঙ্গেই। জি, চব্বিশ সালে।
একসঙ্গেই চব্বিশ সালেই। আর রোটার, রোটারও তো নিউ, মেটালের original rotor, Company rotor.
Loader new company, company original company.
তো গাইস, এই ট্রলি এবং রোটাভেটার এবং গাড়ি সব কিছু মিলে সাড়ে বারো লাখ টাকা দাম রাখছে। পাড়ার পাবো ওই দিক দিয়ে তো পানি পাবো।
কাঠ বলতে ধোয়া।
অপশন ওটা ধরো।